আল্লাহর বান্দা যুবক মানুষ, বিয়ার বয়স পার হয়ে গেছে, বিয়া করে না। বড় ভাই ছোট ভাই বিয়া করিয়াই ফেলাইছে। ছোট ভাই বিয়া করিয়া বড় ভাই রে কয়, তুমি কি করবা না? কয়, আমি তো করব, আল্লাহর হুকুম, কিন্তু এ জমিনে আমি যে মেয়ে চাই সে মেয়ে নাই। ছোট ভাই মনে মনে ভাবছে, আমার ভাই বোধহয় সম্ভ্রান্ত পরিবারের ডানা কাটা পরি চায়। ডানা কাটা পরি, ডানা কাটা পরি বুঝেন তো? মানে আপনার ঘরে আসার পরে ওর কামি হলো শুধু ডানা কাটবে, আপনার মায়েরটা কাটবে, আপনার বাবারটা কাইটে দিবে, শেষে আপনারও জুতার বাড়ি দিয়ে বিদায়। এলো ডানা কাটা পরি। যেই মেয়েটা তোর সাথে কসম খাইছে তুই আমার, ভেবে নে আরো তেরোটার সাথে কসম খাইছে। ও আল্লাহর বান্দা, ঘটনাটা বলতেছিলাম, বড় ভাই বিবাহ করে না কেন, মেয়ে পায় না। ছোট ভাই ভাবলো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চায়, ডানা কাটা ভরি। খোঁজ খবর নিয়া একবাড়ির মেয়ে ঠিক করে কয়, ভাই তোমার জন্য একটা ভালো মেয়ে পাইছি। বলে কি ভাই, এমন লেখাপড়া করে ভার্সিটিতে, কথার কথা এরকম লেখাপড়া করে, বাবার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। বড় ভাই কয়, এমন মাইয়া আমি চাই না। কথা চাও কি, বিয়া করবা না করবা না এটা স্পষ্ট করো। না করুম। কথা কেমন মাইয়া চাও? এবার বড় ভাই নিঃশ্বাস ছাড়িয়া কয়, আমি এমন একটা মেয়ে চাই যেই মেয়েটা আমার ঘরে আইসা, যুবক ভালো করে শোন, বড় ভাই বলে, এমন একটা মেয়ে আমার বউ বানাইয়া ঘরে আনতে চাই যেই মেয়েটা আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে। ছোট ভাই কয়, তোর কপালে বিয়া নাই, এমন মেয়ে পাবিও না, বিয়া হবে না। বড় ভাই ডাক দিয়া কয়, ছোট ভাই শুনো, আমার আল্লাহ যদি কবুল করেন একদিন আগে পরে কপাল খুলে যাবে। ঠিকই আল্লাহ রাস্তা খুলতেছেন, কারণ ও নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ নেককারিনী স্ত্রী দিও। এক হাতে তালি বাজে না, বিনা বাতাসে পানি নড়াচড়া করে না। স্বামী আর স্ত্রী যদি এক মনের না হয়, ওই সংসারে ফুলের বাগান হয় না। আল্লাহর বান্দা দোয়া করে, হঠাৎ করে খবর আসছে পার্শ্ববর্তী এলাকায় একজন বুজুর্গ আল্লাহওয়ালা আসছে, দোয়া করায়, সবাই দোয়া চায় তার কাছে।
যুবক ছেলেটা চলে গেল আল্লাহর ওয়ালার কাছে, গিয়া ফজরের নামাজের সময় হাজির। হুজুর, আমি অমুক এলাকার সন্তান, আমার কপালে কোনো মেয়ে পাই না, দোয়া করবেন, আমি এমন একটা মেয়ে চাই যে আমার হাত ধইরা আমাকে জান্নাতে নিয়ে যাবে, এমন একটা মেয়ে যেন আল্লাহ মিলায় দেয়, আপনি একটু দোয়া করবেন। বলে এটা কেমনে সম্ভব? হুজুর দোয়া করবেন। হঠাৎ করে কথা বলতে না বলতে জানালার বাহির থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে আসলো। মেয়েটা ডাক দিয়া কয়, সালামু আলাইকুম। ওয়া আলাইকুমুস সালাম। হুজুর, আমি এক অসহায় নারী, একটা যুবতী মেয়ে, আপনার থেকে একটু দোয়ার জন্য আসছি, ভালো বিবাহের কোনো পাত্র যেন হয়। এবার আল্লাহর ওলি কয়, মা তুমি কেমন স্বামী চাও? বলে, আমি এমন একটা ছেলে চাই যে আমার স্বামী হইয়া আমার হাত ধরে আমাকে জান্নাতের মধ্যে ঢুকায় দিবে। এবার যুবকও চায় এমন একটা মেয়ে যে মেয়ে জান্নাতে ঢুকাবে, যুবতীও চায় এমন একটা স্বামী যে জান্নাতে। এবার মন মতো মিলছে না মিলে নাই? হুজুর মাঝখানে থাইকা বিবাহের বন্ধন তৈরি করে দিলেন। আজকে বাসায় যাইয়া যুবকদের বলি, গুগলে সার্চ দিবি, এই ঘটনা ওখানে পাবি, আজকে বলে দিব শেষে। এইবার বিয়া হয়ে গেছে, স্বামীর মন চাইছে এমন একজন বিবি হবে আমার যে আমাকে জান্নাতের পথে পথ প্রদর্শন করবে, আমার পথে অন্যায়ের পথে বাধা হয়ে যাবে। আবার স্ত্রীও চাইছে আমার স্বামী আমার জান্নাতের পথে সহায়ক হবে। এই দুইজনে মিলিয়া সংসার শুরু, দুইজনে কষ্ট করে সংসার চালায়, স্বামীও সহযোগিতা করে স্ত্রীর, স্ত্রীও সহযোগিতা করে স্বামীর। স্বামী মাসে যা কামাই করে স্ত্রী তা আমানতের সাথে রাখে, এই যা পায় তা দিয়েই সংসার চালায়। বেশি আসলে প্রশ্ন করে, বেতন কত? কয় দশ টাকা। এগারো টাকা আসলো কেন? এক টাকা কোথার থেকে আসলো? একটা লামসাম জবাব দিয়েছে স্ত্রী, স্বামী জবাব দিল। পরের মাসে আবার দুই টাকা বেশি, বেশি কেন জবাব দাও? এইভাবে প্রত্যেকটা আম্মা জানেরা স্বামীকে যদি মাসে মাসে দইরা কয় বিশ হাজার টাকা বেতন, একুশ হাজার আসলো কেন? এইভাবে জবাব যদি চায়, কোনো আল্লাহর বান্দা হারাম টাকা ঘরে ঢুকাইতে পারবে না। আম্মা জানেরা চাইবো, আম্মা জানারও খুশি, আরো দাও কি। আর আম্মা জান চাইবে না কেন? তুমি না আম্মা জানের আনছো, টেলিভিশন দাও, হুন্ডা দাও, গুন্ডা দাও, বিদেশে যাওয়ার ভিসা দাও, তুমিও কম কারান কারাও নাই।
তুমিও পায়খানা কম খাও নাই, যৌতুক নামের পায়খানা, এদের মতো ইতর পৃথিবীতে আর কেউ যৌতুক এই এলাকায় নাই। আল্লাহ হেদায়াত দান করুন। যারা যৌতুক নেয় এরা জালেম। কি বলেন? জুলুমের বিচার মরার আগে না পরে? লিখে রাখেন। যৌতুক যারা দেয় তারাও জালেম, যৌতুক যারা নেয় তারাও জালেম। যৌতুক আল্লাহর আইনও হারাম, দুনিয়ার আইনও হারাম, অবৈধ। ও যুবক, তোমার হাত আছে, কামাই করে নিজে খাও, বউরে খাওয়াও, আপনজন রে খাওয়াও। তুমি শ্বশুর বাড়ির থেকে ভিক্ষা করে আনবা কেন? তুমি একটা প্রতিজ্ঞাবদ্ধ হও। কয় হুজুর আমি হইলে কি হইব, আব্বাই তো মান্যত কইরা লাইছে, অন্তে আনবেই। এই জন্য কোরআন শরীফের সাতষট্টি নাম্বার আয়াত সূরা আহজাবে আছে, প্রত্যেকটা সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে। কোরআন শরীফে আছে। হা, দোনোজনে স্ত্রী স্বামী দোনোজন সংসার করে, আজান হয়ে গেছে, যত কাজ। ফজরের সময় স্ত্রী যদি আগে উঠে স্বামীরে ডাকে নামাজের সময় নামাজ পড়ো, স্বামী যদি উঠে আগে স্ত্রীকে ডাক দেয় নামাজের সময় নামাজ পড়ো। এইভাবে যদি সংসার চলে ওই সংসারে কোনোদিন অশান্তি হবে না। দোনোজনে নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ একটা নেককার সন্তান দিও, আমরা মরিয়াও গেলে যেন সন্তানের আদর্শের কারণে মানুষ আমাদের দোয়া করে। আমরা এমন স্বামী আর স্ত্রী, আমি জীবনভর দোয়া করছি নেককার স্ত্রী চাই, স্ত্রী দোয়া করছে নেককার স্বামীর জন্য। ও আল্লাহ তুমি আমাদের মিলায় দিছো, এখন একটা সন্তান চাই নেককার। দুইজনে কান্না কইরা দোয়া করছে, আল্লাহ এমন একটা সন্তান তাকে দান করছেন যেই সন্তান আদর্শ নিয়ে বড় হইয়া জালেমদের হাত থেকে প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসটাকে হস্তগত করে নিল, স্বাধীন করলো। এই একটা ছেলেই যথেষ্ট। গুগলে গিয়ে আজকে নাম দেখা ইতিহাস পর, ওই ভাগ্যবান সন্তানের নাম হলো সৈয়দ সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। সালাউদ্দিন আইয়ুবীর নাম শুনছো? সালাহউদ্দিন, দ্বীনের পরিশুদ্ধকারী।
ধর্মের পরিশুদ্ধকারী বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করেছে সালাউদ্দিন আইয়ুবী। গুগলে নাম দিয়া সার্চ দিয়া ইতিহাস পড়, সব লেখা আছে। বলছি না মোবাইল থেকে ভালো দিকটাও নেওয়া যায়, তুমি খারাপ দিকে যাও কেন? আল্লাহ বলে তোরে আমি হাঁটার শক্তি দিলাম, আব্বু আম্মুকে চিনার শক্তি দিলাম, চলার মতো শক্তি দান করলাম, আমি আল্লাহ তোকে বস্ত্রের ব্যবস্থা করে দিলাম। তুই ঘুমাবি কেমনে? তোর একটা বিছনা লাগবে, বালিশটা লাগবে নরম। কয় আমি আল্লাহ নরম বানানোর জন্য তুলা গাছ বানায় দিছি। আমি আল্লাহরে চিনলি না রে বান্দা। মা বাবায় পানি দেয়, খানা দেয়, এজন্য তুই মা বাবার পাগল। অথচ তোরে এত সুন্দর চেহারাটা তোর মা বাবায় বানায় নাই, কে বানাইছে? ওই চেহারাটা যিনি বানাইছেন, তোর জিহ্বাটা দিয়ে তুই কথা বলো, ওই জিহ্বাটা কোনোদিন ব্যথা হয় না। ও কে এত সুন্দর জিহ্বা দিয়ে কথা বলায়, কথার মধ্যে আবার মায়া লাগায় দিছেন। সবাই কথা বললে মানুষের অন্তরে যায় না, মানুষ বৈশা কথা শুনে না, ঠিক নি? এই মায়া কে লাগাইছেন? আহ, ওই আল্লাহরে বান্দা যদি চিনতি, চিনার পরে যদি একদিন বলতি আমার আল্লাহ, আল্লাহ বলে তোর জীবনের গুনাহ মাফ করে দিলাম। এরে বান্দা, আমি আল্লাহ তোকে গরিব থেকে ধনী বানায় দিলাম, সম্মানের চেয়ারে বসায় দিলাম। আমি আল্লাহ তোর সমকক্ষ কত ছেলে মেয়েরা স্কুলে গেছে, কলেজে লেখাপড়া করার পরে তুই কিন্তু ঠিকই লেখাপড়ার শেষ প্রান্তে এসে সম্মানের চেয়ারে বসছো। তোর অনেক ক্লাসের ছাত্র ছাত্রীরা শেষ পর্যন্ত লেখাপড়া করতে পারে নাই, নাই লেখাপড়া করতে পারে নাই, মায়ের কারণে হতে পারে, বাবার কারণে হতে পারে, অর্থের কারণে হতে পারে, মেজাজের কারণে লেখাপড়া করতে পারে নাই। ও আল্লাহর বান্দারা, সম্মানের চেয়ারে আমার আল্লাহ বসায় দিলেন। আমি আল্লাহ এত আদর করে তোরে বানাইছি, তোর পেটের ক্ষুধা নিবারণ করার জন্য আমি আল্লাহ খানার আয়োজন করেছি। এমন খানা দিলাম যেই খানা তোর মা বাবায় দিতে পারে না। খানা খাবি, রুটি খাবি, ভাত খাবি, সেজন্য আবার তরকারির দরকার। তোর আব্বা আম্মা তরকারি বানায় নাই, আমি আল্লাহ তরকারির আয়োজন করলাম। মশলা তোর বাবায় বানায় নাই, পেঁয়াজ রসুনের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, ভাত তিন বেলা খাইয়াও বান্দা তোর শাক সবজি দিয়ে খাবি, এরপরও তোর ভাল লাগে না, কয়দিন এক তরকারি খাওয়া যায়। আল্লাহ কয় নজর করে দেখ, সমুদ্রের ভেতরে কোটি ধরনের মাছের আয়োজন আমি আল্লাহ করেছি, তোর বাবায় করে নাই, কোনো সরকার করে নাই, কে করছেন? বাচ্চাওয়ালা মুরগি জবাই দিয়া খাও, বাচ্চা পাগলের মতো করে, আম্মু নাই।
আমি আল্লাহ বেজার হই নাই। একটা গাভীর থেকে দুধ টান দিয়া বিশ কেজি ঘরে নিয়ে আসছো, বাচ্চায় মায়ের দুধ পায় না। আমি আল্লাহ তোর উপরে বেজার না, আমি বানাইছি তোর জন্য, তুই খা। ও বান্দা, মাছ কতদিন খাবি, কত ধরনের মাছ আমি আল্লাহ পাক আবার গোশতের আয়োজন করেছি। গরুর গোশত খাবি খা, উটের গোশত খাবি খা, কত ধরনের গোশত হালাল করে দিলাম। কয় গোশত আছে, সবজিও আছে, মাছও আছে, খানাও রেডি, কিন্তু রুচি নাই। কি নাই? ডাক্তার ট্যাবলেট দাও, আল্লাহ কয় ট্যাবলেট লাগবে না, কাঁচামরিচ বানাইছি তোর রুচি বাড়ার জন্য। একটা শশা ল, একটা টমেটো ল, একটা কাঁচামরিচ লইয়া সালাদ বানাইয়া এইবার খানার প্লেটে টান্ডা দিবি, তরকারি নেওয়ার আগে দেখবি দুই প্লেট খালি। রুচির ট্যাবলেট কে দিছে? ওই আল্লাহ। আল্লাহরে কি দিছো? আই নিমক হারাম যুবক, ওই আল্লাহকে কি দিছো? সারাটা রাত আল্লাহ দিছে ঘুমের জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য, শরীরে ঠিক রাখার জন্য। ফ্রি ঔষধের নাম রাতের ঘুম, ফ্রি ঔষধ। তুমি যদি রাতে না ঘুমাও চেহারা নষ্ট হয়ে যাবে, হয়ে গেছে। তুমি তো আয়নার দিকে তাকাও না, আমি তো তাকায় দেখতেছি। কার্টুন কি দেখবা, তোমাদের দেখলে কার্টুনের তৃপ্তি হয়ে যায়। মোবাইল চালাইতে চালাইতে চাপা ভেঙ্গে গেছে, অথচ তোমার চেহারাটা থাকার দরকার ছিল ফুটন্ত গোলাপের মতো। চল্লিশ বছর পর্যন্ত চেহারা নষ্ট হবে না, উজ্জ্বলতা যাবে না। তোর চেহারার মধ্যে আলো নাই কেন? মায়া লাগে না কেন তাকাইলে? কারণ কি? সারা রাত কবিরা গুনাহ করেছো মোবাইল দিয়া, আর ওটা চেহারায় ভেসে উঠেছে। মায়ের সাথে বেয়াদবি করেছো, এজন্য কপাল খারাপ হয়ে গেছে। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। জুলুম করলে শাস্তি হবে মরার আগে, পরে না। নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম, ভাইয়ের সাথে ভাই হইয়া জুলুম করেছ, লিখে রাখ, শাস্তি হবে মরার আগে। ভাই হইয়া বোনের উপরে জুলুম করেছো, বোনের হক আদায় করো না, শাস্তি হবে মরার আগে। খালি আওয়ামী লীগের চিন্তা করো, তোমার জুলুমের হিসাবের চিন্তা করো না।
এখনো যারা জুলুম করে সব বিচার মরার পরে না আগে? রসুলের হাদিস হান্ড্রেড বিশ্বাস নিয়ে বলতেছি। তুমি মা বাবার উপরে জুলুম করেছো, বিচার মরার আগেই হবে, লিখে রাখো। অনেক মা বাবা সন্তানের হক আদায় করে না, জুলুম করে, পাঁচ মাইয়া পোলার সম্পদ একটারে দিয়ে দেয় গোপনে। এরকম আব্বা আছে না নাই? মরার আগে বিচার হবে। আসলে বিচার হয়, আমরা টের পাই না। কোনো অন্যায় নাই, হঠাৎ করে আমার বাচ্চাটার পাও ভাঙলো কেন? কয় তুই জুলুম করছো, তার বিচার শুরু। দোকানে আগুন লাগছে কেন? কয় জুলুম করছো, তার বিচার শুরু। ও যুবক, বারবার বারবার যুবকের আমি টার্গেট করে কথা বলি কেন? আমার নবী বলেছেন যুবকের দ্বারা মুহাম্মদের উপকার হয়েছে, আর এই জামিনে যুবকরাই এই জাতির পরিবর্তন নিয়ে আসবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের সন্তানগুলোর আদর্শ চরিত্র ভালো হতে হবে। একটা যুবকের আদর্শ দ্বারা সম্ভব গোটা দুনিয়াকে সুন্দর করা। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, লক্ষ মানুষ থেকে একজন আল্লাহর প্রিয় বান্দা বান্দি ভালো। ও আল্লাহর গোলাম, আমি যে আপনাদের যত বয়ান দিয়ে বুঝাইতে চাই আপনারা কি বুঝতেছেন আমি জানি না, বুঝি না। আমি কি বুঝাইতে চাই, স্কুলে যারা পড়েন, আমি কিন্তু এখানে কাউকে হুজুর বানাবার বয়ান করি না, আমি আপনাদের আমার মতো দাড়িওয়ালা পাগড়িওয়ালা বানাবার বয়ান করি নাই। আমি কিন্তু আপনাদের স্কুল থেকে মাদ্রাসায় ঢুকার পরামর্শ একবারও দেই না। আমি আপনাদের বয়ান দিয়ে বুঝাইতে চাই, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে যারা পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, চরিত্রটা সুন্দর করো, জীবনটা সফল করো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, তুমি ডাক্তার হলেও তোমার জীবনটা সফল। ও আল্লাহর বান্দারা, এজন্য লাগবে আল্লাহর ভয়। আল্লাহর ভয়ের মূল অর্থ হলো গুনাহ থেকে নিজেকে বাঁচাও, চোখের গুনাহ থেকে চোখের হেফাজত করো, হাতের গুনাহ থেকে হাতকে বাঁচাও। এই আঙ্গুল দিয়া কত বিরোধিতা করছো আর লেখছো, আঙ্গুলের সোজা করে আমার মাওলারে বলো, আল্লাহ না বুঝ আলেমের বিরুদ্ধে লেখছি, আর কোনোদিন লেখবো না। আমার লেখার দ্বারা তো আলেমের ক্ষতি হয় না, উল্টা আমারই ক্ষতি হয়, গুনাহ হয়, মানুষ আমারে খারাপ জানে। এই চক্ষু দ্বারা কত বেগানার দিকে তাকাইলাম, আব্বা আম্মার দিকে তাকাইলে সওয়াব, মা বাবার দিকে ভালো নজরে তাকাই নাই। ও আল্লাহ, তোমার কোরআন দেখবো সওয়াব, একবারও তোমার কোরআনটা দেখতে পারি নাই। ও আল্লাহ মাফ করে দাও, এই চোখের দ্বারা আর গুনাহ দেখবো না, নেক দেখবো, সওয়াবের আমল দেখবো। ও আল্লাহ, এই জবানের দ্বারা কত গালি দিছি আমার ভাই বোন আপন জনেরে, আজকে থেকে আর গালি দিব না, নবীর তরিকার মানিয়া চলবো, সুন্নত অনুযায়ী চলবো। ও দুনিয়ার যুবক বাবারা, এই দুনিয়াতে যত যুবকের সুন্দর ইতিহাস দেখো, সবার পেছনে একমাত্র পুঁজি হলো সুন্দর চরিত্র। লাভ কি? রাত শেষ, কি দেখছো কি বলছো সব শেষ, চরিত্র কিছুই নাই। সালাউদ্দিন আইয়ুবীর মতো সন্তান কার পেটে আসছে এবার বুঝো তো? এরকম মায়ের পেটে আনোয়ার শাহ, খাজা মঈনুদ্দিন চিশতি, এরকম আদর্শ সন্তান আসবে সালাউদ্দিন আইয়ুবী। ও আল্লাহর বান্দারা, আট শত বছর পর্যন্ত মুসলমানেরা স্পেন জমিনটাকে শাসন করেছে। তারেক বিন জিয়াদের মাধ্যমে হাতে নিল স্পেন জমিন, আটশো বছর শাসন করেছে মুসলমান। আজকে সে স্পেনের খবর নাও, আজান মাইকে চলে না। ও যুবক বাবারা, মনটাকে বুঝাও, বালিশে মাথা লাগাইয়া যখন ঘুমাও মনেরে প্রশ্ন করিও, এই ঘুমটা তো জীবনের শেষ ঘুমও হইতে পারে। অনেকে ঘুমের ঘরেও তো মরে যায়। তুমি যদি মরো আল্লাহর কাছে কি জবাব দিবা, কবরে গিয়া কি বলবা? ও আল্লাহর বান্দারা, আমরা যা বলি আমার মাওলার কোরআন থেকে, নবীর হাদিস থেকে। একটু জবাব দাও যুবক বাবারা, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য বলো? ওই কোরআন শরীফের মধ্যে জান্নাতের বয়ান আসেনি? সত্যটা বলিও, ওই কোরআনে জাহান্নামের বয়ান আসেনি? এগুলো মিথ্যা, সব সত্য। জাহান্নামে কে যাবে, জান্নাতে কারা যাবে তাও আল্লাহ বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতের পথিক, গুনাহগার যারা তারা জাহান্নামের পথিক। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। এমন জান্নাত আল্লাহ নেক আমলওয়ালাকে দিবেন, যেই জান্নাতে কোনোদিন কেউ যুবক হইয়া ঢুকবে, কোনোদিন বুড়া হবে না। জান্নাতীদের গালে কোনোদিন দাড়ি আসবে না, কোনোদিন বাথরুমের ব্যাগ হবে না। শান্তি আর শান্তি আর শান্তি নেক আমলওয়ালারা জান্নাত পাবে। ও যুবক বাবারা বলো, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি আছে না নাই?
তুমি নিজের প্রশ্ন করো, তুমি কেন পারো না? তোমার কপাল কেন এত খারাপ? তোমার মতো যুবক আজকে র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি অভাব নাই। যুবক চাকরি করে, ব্যবসা করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক আজকে তাকায় দেখো, রাস্তায় গাড়ি চালায়, নামাজের সময় নামাজ পড়ে বাদ দেয় না। বলো তুমি কেন নামাজটা পড়তে পারো না? তোমার মতো যুবক সন্তান জমিনে চাষাবাদ করে, আজান হলে গামছা বিছায় রাস্তায় নামাজ পড়ে ছাড়ে না, তুমি কেন নামাজ পড়তে পারো না? ও যুবক বাবা, তোমার মতো সন্তান স্কুল কলেজে পড়িয়াও মা বাবার খেদমত করে, দাড়িওয়ালা নামাজি অভাব নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়া দেখো কত ছাত্র আছে লেখাপড়া করে, মাথায় পাগড়ি লাগানো, লম্বা দাড়ি, নামাজি নাই। পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় বাইতুল মুকাররমের খতিব, অথচ বান্দা ভালো করে আরবিও পড়তে পারে না, নামাজের সময় নামাজ পড়ে। পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত মা এই এলাকায় ঘুরলে এখনো পাওয়া যাবে পাঁচ বেলার নামাজ পড়ে নাই। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারেন না? আপনাদের দাম কত তা জানেননি? আপনারা তো সাধারণ কোনো নারী না, আপনারা তো সাহাবায়ে কেরামদের স্ত্রীর মতো দামি, এমনকি নবীর মায়ের মতো আপনারা দামি, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনারা দামি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো আপনারা দামি। এরে আম্মা জানেরা, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি, যেই মারিয়াম কিয়ামতের দিন আমার নবীর সাথে বিবাহের ব্যবস্থা হবে। ও আম্মা জানেরা, আপনারা তো হাফেজে কোরআনদের মা, আপনারা তো আলেম ওলামাদের মা, আপনাদের অনেক মূল্য, অনেক দাম আল্লাহ দিয়েছেন, নবী দিয়েছেন, দুনিয়াতে আর কেউ আপনাদের সম্মান দিতে পারে নাই। আপনি কি পারেন না একটা নেক আমলওয়ালা, নেক আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাবেন? আপনার সন্তান ডাক্তার হবে, তবে বেয়াদব যেন না হয়। ও মা, আপনার আদর্শ দিয়া সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন, মরিয়া গেল সন্তান আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে, দুনিয়ার মানুষও দোয়া করবে। ওরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করে নেন। ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ এত কষ্ট করিয়া লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, অভাব নাই, আপনি কেন পারবেন না? ব্যবসা করে, মিথ্যা বলে না, হারাম খায় না, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করে নেন। আল্লাহর কাছে অন্তর নরম করে বলেন, আল্লাহর কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তাও সত্য। আপনার আমার নবীজি যার গুনাহ নাই, ওই নবীও হাসরের ময়দানের আযাবের ভয়ে চোখের পানি ছেড়ে কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি কাঁদেন কেন? বলে, কিয়ামতের দিন ভয়ঙ্কর হালাত হবে, আমার উম্মতের উপায় কি হবে, এই ভয়ে কান্না করি। কারণটা কি? কিয়ামতের ময়দানে ঈসা নবী নিজের ভয়ে কান্না করবেন, মুসা নবী নিজের জন্য কান্না করবেন। এতটা ভয়ঙ্কর হবে হাসরের মাঠ, সমস্ত নবীরা পর্যন্ত কান্না করবেন। উম্মতেরা নবীদের কাছে যাবে সুপারিশের জন্য। ঈসা নবী বলে আমি পারবো না, মুসা নবী বলবেন আমি পারবো না, ইব্রাহিম নবী বলবেন আমার দ্বারা সম্ভব না। নবীজি বলেন, আয়েশা, সর্বশেষ উম্মতেরা আমি মুহাম্মদের তালাশ করবে। চতুর্দিকে সূর্যের গরম সহ্য করা যায় না, জমিনটা তামা হয়ে যাবে, ওদিকে জাহান্নামের আগুনের আওয়াজ, সবাই সব নবীদের পেছনে ঘুরিয়া আশ্বাস না পাইয়া সবাই আমারে তালাশ করবে। আম্মা জান আয়েশা বলেন, নবী আপনি কোথায় থাকবেন, উম্মতেরা কোথায় আপনাকে পাবে? নবী বলেন, আয়েশা, আমি থাকবো আমার আল্লাহর সামনে, কুদরতের সামনে, মাকামে মাহমুদের সেজদায় পড়ে কাঁদবো। ঈসা নবী নিজের জন্য কাঁদবেন, মুসা নবী নিজের জন্য কান্না করবেন। আমি মোহাম্মদ আখিরি নবী, আমার জন্য আমি একবারও কান্না করব না।